নিজের নিজের ঘরে সামনে আইতে পারি না আগরতলার জন্ম আগরতলায় দোকান খুলতে পারি না এরকম সিচুয়েশন আমরা করেছি মানে এখন এটা সুস্থ ভাবে যাতে আমরা তো শান্তিপূর্ণ বসবাস করতে পারি দোকান করতে পারি এটা আবেদন আর আমাদের হ্যাঁ তাদের কাছে চিঠি দিছি লিখিত ভাবে দিছি ক্লাব জাতীয় মানবিক দৃষ্টিতে আমাদের দোকানটা খোলার ব্যবস্থা করে দেয় ক্লাব মানবিক দৃষ্টিতে আমাদের কোন রিপ রিসিভ আছে ক্লাব অনবর্তী কিছু পইসে না ক্লাবের লোকের সাথে ভারবেলি কথা হয়েছে তারা কইছে তুমি যে টাকা কিনছো বা কিছু টাকা তোমারে দিয়ে দেবো তুমি দোকানটা ক্লাবের হ্যান্ডওভার ফেললো আমি পয়সা দেওয়ার জিনিস কিনছি আমি ক্লাবের সম্পদ কিনছি না তারও ব্যক্তিগত সম্পদ কিনছি না যে সেল করবো সে পেপারে দিছে আমি কিনছি কিছু সংখ্যক নামধারী ক্লাব ক্লাব নাম দিলে কেউ ভয় আইতো না ক্লাব নামধারী চক্র এই চক্রের কাছে বিক্রি করতাম ক্লাব তো সামাজিক সংস্থা ক্লাব তো মানুষের পেটে লাভ দিতে আমার দোকান বন্ধ করে আমার পেটে লাভতে দিতে

তো আমি চাম এখন শান্তি পাবে যাতে আমরা কিছু করতে পারি আর আজকে যদি আমার কিছু হয় আর সবাই নাম দাম দিয়া সবার বাড়ি ঘর আমার মিসেসলেছি আমার মিসেস লড়বো মিসেজের কিছু হইলে আমার ছেলে লড়বো দোকান কিন না দোকান বিক্রি করে রাখিব তার কাছে পয়সা দাও দোকান কিন না দোকান দিতে পারি না তো আমি মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করতে পারছি আমাদের দোকান যাতে আমরা সুস্থভাবে খুলতে পারি দোকান করতে পারি আমাদের সম্পূর্ণ নিরাপত্তা দাও হোক নাম আপনার নাম উত্তম মণিক আমার দোকানের নাম লিখি দেব মণিক

আমরা আট পটালি ভোটার মাননীয় মুখ্যমন্ত্রী ভোটার কিন্তু মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার কেউ সুযোগই করে দিতেছে না আমাদের মুখ্যমন্ত্রী আমরা অভিভাবক তাই নিয়ে সম্মান করি এবং তাই জনপ্রিয় জনজুরোধী মানুষ মুখ্যমন্ত্রী বারবার কইছে মাফিয়া মুক্ত সরকার করতেছে মাফিয়া মুক্ত সন্তান সরকার করতেছে কিন্তু আমরা খুব আমরা এই মুখ্যমন্ত্রী এলাকা বাস করি মুখ্যমন্ত্রী এলাকার ভিত্তি আমি দোকান কিন আমি নিরাপদ না আজকে আমার আমার যদি কিছু হয় যারা এই দুষ্টামিডিয়া করতেছে তাদের বাড়ি ঘর তাদের সমস্ত এভিডেন্স আমাদের কাছে আছে আমার কিছুই আমার মিসেস করবো আমার মিসেস রে যদি এরা প্রাণে মারে আমার ছেলে ছেলে লড়বো কিন্তু অনলাইনে আমি অস্ত্র দিতাম না এইভাবে আমার মুখ্যমন্ত্রী লোকে কেউই সাক্ষাৎ করাইতেছে না বহু জায়গায় গিয়েছি অনেক এখন আজকে যে তালা যে তালা তো আমাদের দোকান

ব্যাপারে একফাই আমি আমার মিসেস দোকান কিনছি তারার এখন দোকানটা বিক্রি করে দিতাম আর দোকানটা তারা ক্লাব বানাইব মানুষের রেজিস্ট্রিক না আর আমি আমি আট বা ছেলে আমি আটবড়তালি আমাদের বাড়ি মুখ্যমন্ত্রী সব আমরা যাই আজকে আমি নিরাপত্তায় ভুগতেছি কোনো জায়গাতে আমি কোনো হেল্প পাইছি না কোনো জায়গাতে কোনো হেল্প পাইছি না আজকে আমার রেজিস্ট্রিক দোকান আমি খুলতে না

হ্যাঁ একজন হয়েছে মধুসূদন সাহা একজন হয়েছে জয়ন্ত সাহা মধ্যে মানে এ পাড়ার বাসিন্দা আমি কিন্তু কে কি করে কে কি আসে বিষয় আমি জানি না আমি পাড়ার দুইজন পাইছি তারা আমার লেনদেন তারার সাথে সামনে রাখা আমি করছি তো আমি তো জায়গা কিনলে আমি পুরো এলাকা মাইক্রিয়া করতাম না যে আমি জায়গা কিনুন জায়গা কিনুন তারা আমরা কাবিনিয়া নিয়ে যে ক্লাব রেজিজে কিনছেন না কেন আমি কইছি ক্লাবের জিগে এত আমি আমি তো ফার দুজন তাদের এবং তারাও ক্লাবের মেম্বারই শুই আছে তারা তার জিগে আমি জায়গাটা কিনলাম 11 তারিখ বেজিস্ট হওয়ার পরে 13 তারিখ তালা দিছে তালা দেওয়ার পরে আমরা তাদের কাছে অনুরোধ করলাম তালাটা খোলার লেখা তারা যারাই তালা দিছে যে নামদারি কিছু লোক আমরা কই সে ক্লাবে গিয়া কইতাম আমরা এটা কিনলে ভুলই তো ক্লাবে গিয়া নাকে খড় দিতাম অন্যায় শিকার খাইতাম আমরা কি অন্যায় করলাম কিনছি সে বেচে আমরা কিনছি এবং সে পূর্বে কারোর নিচ্ছে না সে স্টাম্পের উপরে সব লেখা হ্যাঁ সময় সে করছে তো আমরা সবকিছু ফ্রেশ পাইছি আমরা কিনছি তো এরপরে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কয়েকবার দ্বারস্থ হওয়ার চেষ্টা করছি অনেকভাবে সহযোগিতা কেউ আমার মুখ্যমন্ত্রীর কাছে বোঝাইছে না আমার গর্ব আমার এম মানে আমার বিধায়ক আমার তো আমি এই পাড়াতে থাকি তো আমি আমার মুখ্যমন্ত্রীর কাছে বিষয়টা নিয়ে কথা বলার আমি এখন অবধি সুযোগ পাইছি না যার কারণে আমি আমার দোকান আমি খুলুম আপনারা আমার সহযোগিতা করবেন তো আমরা বিভিন্ন অত্যাচারের শিকার হইতেছি পয়সা দাওয়া দোকান ঘর এগারো তারিখ এই দোকানটা তেরো দিচ্ছে আমরা জানি না তেইশ তারিখ আমরা

এগারো তারিখ রেজিস্ট্রি করার পর সে এখন কারা তালা দিল আমি শান্তিবার ঐক্যতা যুব সংস্থার কাছে দুই তিনবার আওয়ার পর সে তালা খুলতে পারিনি আজকে আমি পূর্ব থানাতে গিয়ে একটা তালা খোলার একটা ইয়ে দিয়ে নোটিশ দিয়ে তারপর আমি এখন তালাটা খুলতে পারবো আপনি একটু